রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা সুন্দর ব্লগ সকাল থেকে স্টার্ট করলাম। একদম ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে এসে চা খেয়ে একদম ব্লগটা স্টার্ট করলাম। একদম সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করে নিই, রোজই তো করি, তাই আজকে আর ইচ্ছা করলো না। তাই একদম টেবিল মুছতে মুছতে রান্নাঘরে তখন থেকে আজকে শুরু করলাম ভিডিওটা। তো সকালবেলা দেখো চাটা খাওয়ার পাট শেষ, সব চায়ের বাসন টাসন সব ধুয়ে ফেললাম, নিয়ে টেবিলটা মুছলাম, কারণ অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ভাত বসানোর আগেই টেবিল টেবিলগুলো মুছে নিই। এদিকে একটুখানি বাইরে বেরোলাম, দেখলাম গাছের কাঁঠালগুলোর কী অবস্থা। তো দেখলাম বাবু ঠাকুর ঘরে ফুল তুলছে। তো ফুল যখন তুলছে আমি একটুখানি ভিডিও করে নিলাম আর গাছের কাঁঠালগুলোও দেখলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কত রকমের আজকে সবজি নিয়ে এসছে, পেঁপে থেকে শুরু করে পুঁই শাক, কাঁকরোল, আম, মিষ্টি আলু, গাজর, ক্যাপসিকাম, পটল, বিম, কুমড়ো, আলু, সব রকম কাঁচা লঙ্কা থেকে শুরু করে সমস্ত রকম বাজার নিয়ে এসছে, গাজর। তো ভাবলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর ওখানে দেখো শাশুড়ি বসে আছে, তো শাশুড়ির সামনেই ভিডিও করছিলাম, কিছু উনি বলেনি, কারণ উনি জানে আমি এখন ভিডিওটা করি, এখন আর কিছু আমাকে বলে না। তো যাকে এত সুন্দর আজকে সবজি বাজারটা এসছে, একদম মন আমার ভরে গেল। তো শাশুড়িকে বললাম একটুখানি কেটে দিতে, তো উনি দেখো সমস্ত কিছু কেটে দিয়েছে। এখানে আমের ডাল, আমের চাটনি হবে, আমার সবজি কেটে দিয়েছে, মাছের ঝোলে আলু কেটেছে। আর এখানে দেখো ভাজা করছি কত রকমের, কুমড়ো ভাজা, মিষ্টি আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা। আর এখানে দেখো পুঁই শাকটা আলাদা করে কেটে দিয়েছে, এটা আমি আলাদা করে প্রেশারে সিটি দেবো। আর এই তরকারিটার মধ্যেই সিদ্ধ করে পুঁই শাকটা দিয়ে দেবো। তো সব আলাদা আলাদা করে কেটে দিয়েছে। আর আমি একদম সুন্দরভাবে ভিডিওটাও করে নিলাম, তোমাদের একবার দেখিয়ে দিলাম যে তরকারি টরকারি কাটা এবার কমপ্লিট, এবার আমি রান্না চাপাবো।
মাছ এনেছে দেখো, কাতলা মাছ এনেছে এরকম বড় বড়, তো সেটা ধুয়ে নিয়েছি। আর এমনিতে ভাত আমার হয়ে গেছে, মাছটা ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো মুসুরির ডাল সিদ্ধ বসিয়েছি, কড়াইতে আবার তেল দিয়ে মাছটা ভাজবো।
তো রান্না করতে করতে আমি ভাবলাম চলো বাসনগুলো আগে একটু গুছিয়ে নিই। সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলোই দেখো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো ওদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো তরকারিটা বসিয়ে ভাবলাম বেকার আর বসে থাকবো কেন, তাহলে বাসন টাসনগুলো একটুখানি টুকটুক করে গুছিয়ে নিই, তাহলে আমার অনেকটা সুবিধা হবে। তারপরে আবার তরকারিটা হয়ে গেলে খেতে বসবো। আর এখন এমন একটা জিনিস হয়েছে আমার, সেটা হলো দুপুর 1টা 1:30 বাজলে আমার এত খিদে পায়, আর এত খিদে পায় যে আমার গা গুলাতে শুরু করে দেয়। মানে তখন মানে পেটে যতক্ষণ একটু ভাত দেবো ততক্ষণ যেন আমার মানে শরীরে শান্তি হয় না।
এরকম অবস্থা। তো সেই জন্যে আমি ভাবলাম চলো পুঁই শাকটা হয়েছে হচ্ছে, আর ওদিকে আমার যে আলাদা করে আমি আমার রান্না করি সব রকম সবজি দিয়ে, আঝালা তেল ছাড়া মশলা ছাড়া, সেটাও হয়ে গেছে। তো ভাবলাম পুঁই শাকের তরকারিটা নামিয়ে দিয়ে তারপর একবারে খেতে বসি। আবার একটা কী বলতো, খাওয়া দাওয়ার পর সে যে মানুষই হোক দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দেখবে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন মনে হয় কি একটু শরীরটা বিছানায় দিই, মানে একটু একাত ওকাত করি, মানে আর ভালো লাগে না আর কি। কিন্তু আমার তো আর সেটা হয় না। তার কারণ হলো কারণ আমি খাওয়া দাওয়ার পরে আমার তখন রান্নাঘরের কিছু কাজ থাকে, ঘরের কাজ থাকে, বিছনাপাটি তোলা থাকে, এক এক দিন ঘর মোছা থাকে। তো এইসব কারণের জন্য আর আমার রেস্টটা হয় না। অনেকে আছে দেখো সকাল সকাল 12টা 1টায় চান করে খেয়ে দিয়ে রেস্ট করে, কিন্তু আমার কিন্তু সম্পূর্ণ মানে কাজের ধরনটা বলো ভিন্ন স্টাইল। কারণ আমার খাওয়া 1টা 1:30টায় খাই আর আমার চান করতে করতে 4টে বেজে যায়। কারণ আমার সকাল থেকে উঠে এটা ওটা সেটা মিলিয়ে তারপরে সংসারের যাবতীয় রান্না ছাড়া এক্সট্রা কাজকর্ম করে আমি টাইমে একদম কুলোতে পারি না, মানে আমি ফ্রি হই হয়তো বিকেল 4টের পরে। তো সেই জন্য আমার আর মানে খেয়ে দিয়ে উঠে রেস্ট হয় না, কারণ খেয়ে দেওয়ার পরেও আমার কাজ থাকে নিয়ে তারপর আমি ধরো ঘরের কাজ থাকলে করলাম, না ঘর মুছে চান করতে যাই, চান করতে গেলে কাপড় কাচা থাকে। তো যতদিন শরীরটা খুব খারাপ ছিল তখন সকাল সকাল সারতাম, কিন্তু আবার সেই জেগে সেই বেলা হচ্ছে। তো এখানে দেখো খেতে বসেছি আর বাবু ওখানে খাচ্ছিল, তো আমি বাবুকে বললাম বাবু একটু ভিডিও করে দিবি, বাবু ভিডিও করে দিচ্ছে। আর এখানে মাছের ঝোলের মধ্যে সব রকম সবজি দিয়ে একটা মাছের ঝোল করেছি, যেটা আমি এখন খাচ্ছি। আর আঝালা খাবার কি বলবো, মানে প্রচণ্ড খিদে পেয়েছিলো, তবু একটুখানি কাজগুলো হাতের গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে খেতে বসলাম। নয়তো কী বলতো খেয়ে উঠে না আর যেন আমি পারি না, আমার তখন মনে হয় কি যে আমি একটু শুয়ে বসে থাকলে আমার ভালো হয়, কিন্তু কি করব বলো, কিচ্ছু তো করার নেই। তো সেই জন্যে খেয়ে দিয়ে আর টুকিটাকি যা কাজ থাকবে আর টুকটাক বাসন থাকবে সেগুলো মেজে একবারে উপরে চলে যাব।
বন্ধুরা আজকে তোমাদের রান্নাটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো ভাত করেছি, আলু সিদ্ধ করেছি, আর একটা মাছ ভাজা রেখেছি। এখানে করেছি দেখো মুসুরির ডাল সিদ্ধ, আর এখানে মুসুরির ডাল সিদ্ধ আর একটু তরকারি আমার বাবুর জন্য বেড়ে রেখেছি। এখানে করেছি ধনে পাতা দিয়ে পাতলা করে মুসুরির ডাল, ঠিক আছে, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখানে করেছি দেখো কাতলা মাছের আলু দিয়ে ধনে পাতা দিয়ে একদম লাল লাল করে পাতলা ঝোল। এটা করেছি পুঁই শাকের তরকারি, নিরামিষ পুঁই শাকের তরকারি। এটা হয়েছে আমের চাটনি, শুকনো লঙ্কা না, তোমার সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনি। আর এখানে দেখো ভাজা করেছি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মিষ্টি আলু ভাজা, কুমড়ো ভাজা, ঠিক আছে। আজকে কিন্তু অনেক রকম আইটেমের আজকে রান্না আমি করেছি, ঠিক আছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম সবটা।
আর আমি না রান্না করতে কিন্তু খুব ভালোবাসি, সব রকম রান্না করতে খুব ভালোবাসি। মানে হয়তো আমি অনেক ওয়েস্টার্ন রান্না পারি না, কিন্তু ঘরোয়া যেটুকুনি রান্না করার বা পারার শেখার আমি কিন্তু করি। আর আমি কিন্তু রান্না বলতে রান্নার র জানতাম না, যেটুকুনি রান্না শেখা সেটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে শাশুড়ির হাত ধরেই শেখা। রান্না বান্না, সংসারের কাজকর্ম সমস্ত কিন্তু শ্বশুরবাড়িতে এসে শাশুড়ির হাত ধরেই শেখা। এটা আমি অস্বীকার কখনো করতে পারি না। মানুষ আমার জন্য যে যেটা করবে বা করেছে সেটা আমি সবসময় বলতে পারি, কারণ আমি বেইমান সেলফিশ মানুষ নই।
আর যে যেটা খারাপ করে সেটাও আমি বলতে ভয় পাই না। এটাই হলো আমি, আমার স্বভাবটা এরকম। তো সেটাই বললাম যে সত্যি কথা, এমন একটা সময় ছিল বিয়ের আগে কোনো কাজকর্ম করতাম না, কিন্তু এখন এমন একটা অবস্থা যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ একা হাতে কীভাবে যে করে ফেলি সারা দিন রাত্রের মধ্যে, আমি নিজেই বুঝতে পারি না। সত্যি কথা বলতে কি বলতো, কাজের মধ্যে থাকলে না মন শরীর সব কিছু ভালো থাকে, আমার তো ভীষণ ভালো লাগে। আর কোনো সময় শরীর টরীর খারাপ হলে যদি কাজকর্ম না করে ঘরে শুয়ে থাকি, আমার যেন সময় কাটতে চায় না, টাইম কাটতে চায় না। কিন্তু কাজের মধ্যে থাকলে কীভাবে যে টাইম কেটে যায়, সময় কেটে যায়, আমি সেটা নিজেই বুঝতে পারি না। তো ওদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, শাশুড়ি মানে আমার ঘরটা মুছছি, শাশুড়ি ঘরটা তো আগেই মুছে দিয়েছি। আর এদিকে দেখো আমার ঘর বারান্দাটাও মোছা হয়ে গেল, সামনের বারান্দাটা মোছা বাকি, মুছলে আমার মোটামুটি কাজ কমপ্লিট। তারপর সোজা চলে যাবো স্নান করতে। স্নান করা হলে মোটামুটি কাজ শেষ। আর এখন ঘড়িতে মোটামুটি 3টে 3:30 মনে হয় বেজে গেছে, কারণ এখন আবার সে আগের মতনই আমার বেলা হয়, তাড়াহুড়ো করে কাজ করলেও টাইমের মধ্যে এখন কুলোতে পারি না, অনেকটাই বেলা হয়ে যায় সব কাজকর্ম সারতে একদম। ভাবি কাজ হয়ে গেছে, কাজ করব না বা শেষ, এবার যাবো স্নানে। কিন্তু দেখো এক কাজ করতে গিয়ে আরেক কাজ করি। ঘর মুছতে মুছতে হঠাৎ খেয়াল পড়লো বেসিনের দিকে, তো ভাবলাম চলো বেসিনটা একটুখানি পরিষ্কার করে নিই। অনেক দিন হয়েছে বেসিনটা ভালো করে পরিষ্কার করা হয় না। আগে কী হতো বলো তো, আমি না সবসময় হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করতাম, কিন্তু এখন আর হারপিক দিয়ে বেসিন পরিষ্কার করি না। এখন ওই সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে একদম মানে পরিষ্কার করে দিই। তো বেসিনের পাশ দিয়ে একটু ঝুল হয়েছিলো, সেটাও ঝেড়ে দিলাম, আর বেসিনটাও ভালো করে একদম সাবান দিয়ে পরিষ্কার করে দিলাম। এটা হলো আমাদের দোতলার বেসিন। আর এই বেসিনে কী বলো তো, ওই রাত্রিবেলায় খেয়ে দিয়ে আমরা মুখ টুক ধুই, সকালবেলা দাঁত ব্রাশ করে সবাই, তো এই জন্য এই বেসিনটা দোতলাতেই রয়েছে।
চান করে এলাম এইমাত্র, আর ঘড়িতে বাজে এখন 4টে। আর কাল পরশু দিন সে কানের দুল পরেছিলাম না, এত ব্যথা হয়েছে কানটা, কি বলবো। তাকে চান করে এলাম, চান করে সেই হলুদ নাইটিটা পরলাম, আর এখন একটু চুলটা আঁচড়াই। আর এদিকে চান করতে যাওয়ার আগে বিছানার চাদর থাদর বালিশ মশার সব তুলেছিলাম। এই বিছানার চাদর বালিশ মশাগুলো লাগাই, কটা জামা কাপড় আছে এগুলো ভাঁজ করি। এই টুকিটাকি কাজগুলো করতে করতে আমার টাইম হবে। আর বাবু গেছে ঠাকুর ঘরে, ও ঠাকুমার সাথে আসুক, তারপর বাকি কাজ। ঠিক আছে, চলো কাজগুলো আগে সেরে নিই।
চান করে এসে না সত্যি ইচ্ছা করে না কোনো কাজ করতে, মনে হয় কি পাখার তলায় একটু বসে শুয়ে থাকি। কিন্তু কি করব, সব দিন তো আর সব দিনের কাজ সমান হয় না, আগে পিছে হয়েই যায় সব কিছুর কাজ। তো ওই জন্যে চানের আগেতে আমি ঘরটা তাড়াতাড়ি করে মুছেছিলাম। অ্যাকচুয়ালি ঘরটা তখন মুছতাম না, বিছনাপাটি তুলে একবারে পরিষ্কার করে গুছিয়ে তারপরেই আমি ঘর মুছে স্নানে যেতাম। তো ননদ একটু তাড়া দিল, বললো ওদের ঘরটা আগে তাড়াতাড়ি মুছে দিতে। তো সেই জন্য ভাবলাম যে সেই যদি ঘর মুছে দিই তাহলে আর পরে এসেই আমাকে বিছানার চাদরটা পাল্টাতে হবে। তো ওকে বললাম যে আমি একটু পরে মানে ঘরের চাদরটা মানে বিছনাটা মুছছি, মানে ঘরটা মুছে দিচ্ছি, কারণ আমি আমার ঘরের চাদরটা একটু তুলে নিই, তুলে নিয়ে আমি একদম কাচার জায়গায় চলে যাব। কারণ এরপরে ঘর মুছে গেলে আর বিছনাপাটি আমি কোনো সময় ধরি না, আমার কীরকম ঘিন্না ঘিন্না লাগে। সেই জন্য আমি যা করবো চানের আগে নোংরা কাজগুলো সেরে একদম পরিষ্কার হয়ে ঘরে আসবো। তো একটা অন্য চাদর পাতবো ভেবেছিলাম, তো তারপরে আলমারি থেকে একটা অন্য চাদর বার করলাম। সবসময় একঘেয়ে চাদর মানে পাততে আর শুতে না ভালো লাগে না, তাই ভাবলাম চলো আজকে একটু চেঞ্জ করেই চাদরটা পাতি। এই চাদরটা কিন্তু আজ থেকে প্রায় 5-6 বছর আগে, সেভাবে পাতাই হয় না, তোলা তোলা করেই পাতি, তো সেই জন্য চাদরটা রয়েই গেছে। তো এবার থেকে ভেবেছি যে না একটু ঘুরিয়ে পেঁচিয়ে চাদর পাতবো, ভালো লাগে না একটুখানি সুন্দর চাদর পাতলেও কিন্তু ঘরটাও দেখতে ভালো লাগে, বিছনাতেও একটু শুতে বসতে ভালো লাগে আর কি। আমি তো কিপটেমি ঝিপটেমি করি, কিপটে মানুষ আমি, তাই মানে সব কিছু ব্যবহার একবারে করি না, রয়ে শোয়ে ব্যবহার করি যাতে সব কিছু থাকে। আর আমাদের গৃহস্থ বাড়িতে ঘরের সংসারে কিন্তু সব কিছু ফেলে ছুলে আমরা ব্যবহার করতে পারি না, আমাদের অনেক কিছু বুঝে শুনে হিসাব করে চলতে হয়। আমরা ভাবি যে একটা চাদর ভালো পেতে ফেলবো, হয়তো দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে, ঘরেরও শোভাটা বাড়বে, কিন্তু কি চিন্তা করি বলো তো, যে চাদরটা রেখে দিই, অন্য চাদর দুটো আছে, কেউ তো আর আসছে যাচ্ছে না, অনুষ্ঠানও নেই, তাহলে পুরোনো চাদরই পাতি, সেই তো আমিই শোবো বসবো আর কি আছে। সেইভাবে আর ভেবে না আর কোনো ধোয়া নতুন চাদর আর বার করেই উঠতে পারি না। তো একের সময় মনে হয় যে ভালো চাদর পাতি, কিন্তু আর মানে থাকা সত্ত্বেও পাতি না, এরকম ব্যাপার। আর আমাদের গৃহস্থ ঘরে কিন্তু সব কিছু মেপে ঝুঁকে হিসাব করে চলতে হয়। কোনো একটা নতুন জিনিস বার করতে গেলে মনে হয় কি যে এটা আজকে বার করবো, এটা তো আবার কিছুদিন পরে ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আবার কিনতে হবে পয়সা দিয়ে। পয়সার হিসাবটা কিন্তু আমাদের মধ্যবিত্ত ঘরে অনেক হিসাব করে চলতে হয়, তাই না বলো? আমি কি ভুল বললাম না ঠিক বললাম? কমেন্ট করে অবশ্যই কিন্তু বলো। তোমাদের কমেন্ট পড়লে দেখলে আমার অনেক ভালো লাগে, তখন ভিডিও করার মুড আসে, এনার্জি আসে, মনে হয় না কেউ তো আমার ভিডিও দেখে ভালো বলছে, আমার কাজকর্ম দেখে ভালো বলছে, তো তখন সেটা মনে হয়। তো সেটাই বললাম যে গৃহস্থ বাড়িতে অনেক কিছু ভেবে চিন্তে হিসাব করে চালাতে হয়। তো এখানে দেখো প্রচুর জামা কাপড় ছিল, সেগুলোকে এখন ভাঁজ করবো, কারণ ধোয়া চাদরের মধ্যে দিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করি। তো ক্যামেরার সামনে আমার জামা কাপড়গুলো ছিল, আমি একটু সরিয়ে নিলাম। তো এখনও চুল টুল কিচ্ছু আশ্রয়নি, কারণ আমি এখন যদি একটুখানি বসে শুয়ে চুল আশ্রয় না আমার শরীর পুরো ছেড়ে দেবে। তো সেই জন্য চিন্তা করলাম চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, নিয়ে তারপরে একবারে চুল টুল আসছে একটু বসবার। বাবু গেছে ঠাকুর ঘরে ঠাকুমার সাথে, তা আস্তে আস্তে আমার মোটামুটি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যাবে। তাহলে না মানে একটু যদি হাতে সময় নিয়ে মানে কাজকর্ম শেষ করি না, তাহলে একটু রেস্ট করার সময় সুযোগ হয়, আর নয়তো না একদম রেস্ট হওয়ার সময় সুযোগ পাই না।
মানে তখন নাকে মুখে হয়ে যায়, মানে শুতে বসতে পারি না, তার মধ্যে খেতে দিতে যেতে হয়, ছেলের টিফিন করতে হয়, এটা ওটা করতে করতে আর তখন আর পারি না, মানে ইচ্ছা করে না আর কি। তো যাকগে, আর এখানে দেখো অনেক জামা কাপড় ছিল, সেগুলো এক এক করে ভাঁজ করছি। বাবুর আলাদা, আমার আলাদা, যেগুলো তোলা জামা কাপড় সেগুলো আলাদা, মানে আলমারিতে কিছু ঢুকবে, সব আলাদা আলাদা করে ভাঁজ করতে করতে আমার শেষ। আগে তো রোজ ভাঁজ করতাম, এখন আর রোজ ভাঁজটা করা হয় না, তো সেই জন্য আরও আমার মানে অনেক বেশি জামা কাপড় জমে যায়, তখন আবার মানে খুব অসুবিধাও হয়ে যায়। তো এগুলো দেখো সব ভাঁজ করে নিলাম, যেগুলো চানের আগে করি সেগুলো সব চানের পরে করতে হচ্ছে। তো যাকে চুল জামা কাপড়গুলো ভাঁজ করে সব গুছালাম, নিয়ে চুলটা একটু কোনো রকমে আঁচড়ে বাঁধলাম। আর মাথায় না এই নতুন ক্লিপটা না আমি কিনেছি, তোমাদের দেখাতে না একদম ভুলে গেছি। তো এই শোকেসের ওপরটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ বাবুর জলের বোতল টোতলগুলো সব থাকে। তো এরপরে শাশুড়িকে খেতে দেবো, ওরা সব চলে এসছে, তো আমার একটু তাড়া আছে। তো বাবুর জলের বোতলগুলো সব সাবানে মেজেছিলাম, সেগুলোকে আবার সব জলে ধুয়ে ভালো করে রেডি করে রেখেছি। পরে জলগুলো জায়গা মতন সব ঢেলে জল ভরে দেবো। তো এটা মোছা হয়ে গেলে মোটামুটি কাজ কমপ্লিট। আর ঘড়িতে মোটামুটি এখন 4:30-এর মতন বাজে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই তোমরা ভালো থেকো। আজকের মতন বিদায় নিলাম। টাটা।